নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ একটি ফ্রুট কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। ক্রিসমাসে তোমরা এই রকম ফ্রুট কেক খেয়ে থাকো, আর সামনেই আসছে নিউ ইয়ার, এই রকম ফ্রুট কেক বানিয়ে তোমরা নিউ ইয়ার সেলিব্রেশন করতে পারো। আর ফ্রুটে ভরা এই রকম কেকটা খেতে কিন্তু খুবই দারুণ আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। আর ঘরে থাকা উপকরণ দিয়ে এই রকম ফ্রুট কেক তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো। এর জন্য আমি এখানে চারটে কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুর খোসার থেকে এই রকমভাবে কিছুটা পিল ছাড়িয়ে নেব, ঠিক হালকা করে, সাদা অংশটা যেন না ছাড়ানো যায়, ওপর থেকে পাতলা খোসাটা আমরা এরকমভাবে পিলার দিয়ে ছাড়িয়ে নেব। এই খোসাগুলোকে নিয়ে এবার একদম কুচি কুচি করে নেব। এইরকম একটা ছুরির সাহায্যে খোসাগুলোকে যতটা সম্ভব ছোট ছোট কুচি করে নিতে হবে। আর এখানে যে কমলা লেবুগুলো আছে, এই চারটে কমলা লেবুর আমি রস বের করে নেব। দেখুন, এখানে আমি ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাঠবাদাম, আখরোট, পেস্তা, আর নিয়ে নিয়েছি লেবুর খোসা, টুটি ফুটি, খেজুর আর আঞ্জির। এখানে একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সোয়া এক কাপ কমলা লেবুর রস। এখানে আমার চারটে কমলা লেবু থেকে সোয়া এক কাপ কমলা লেবুর রস বেরিয়েছে। আর এখানে সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাজু অ্যাড করেছি, আর এখানে কিশমিশ, খেজুর আর আঞ্জিরটা দিয়ে দিচ্ছি, আর এখানে টুটি ফুটিও দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুনের মতো কমলা লেবুর খোসা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অন করে কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটাকে জাল দিয়ে দেবো। তোমরা এটাকে এক থেকে দু ঘন্টা ভিজিয়েও রাখতে পারো, কিন্তু এই রকম করে করলে এটা ইনস্ট্যান্ট তৈরি হয়ে যায়। এবার যখন এই রকম রসটা টেনে নেবে, এরকম মাখা মাখা হয়ে আসবে, দেখুন এই রকম অবস্থায় আসলে তখন এটাকে গ্যাসের থেকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে চিনিটাকে আমরা ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা গ্যাসটা একটু যখন হাইতে দিয়ে এইরকম লাল লাল হয়ে আসবে তখন কন্টিনিউ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনিটা একদম গলে এইরকম ক্যারামেল হয়ে আসবে। বেশি কিন্তু এটা পোড়াবো না, তাহলে তিতকুটে ভাব চলে আসবে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, হাফ কাপের মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কন্টিনিউ নাড়তে হবে। নাড়লে এই জলটা আবার অনেকটাই কিন্তু টেনে একটু ঘন হয়ে আসবে। এইরকম একটু ঘন হয়ে আসলে এবার এই ক্যারামেলটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি রেখে ঠান্ডা করে নেব। দেখুন এই রকম কিন্তু তৈরি করতে হবে ক্যারামেলটা, খুব বেশি কিন্তু ঘন করা যাবে না, তাহলে আবার এটা জমে যাবে। এখন চিনির ক্যারামেলটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এরকমভাবে দুটো ডিম আমি এর মধ্যে দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ রিফাইন অয়েল, আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ মতো পাউডার চিনি। দিয়ে একটা হুইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু খুব বেশি ফেটানোরও দরকার নেই। তিন থেকে চার মিনিট কন্টিনিউ এইরকমভাবে এটাকে ভালো করে ফেটিয়ে একদম স্মুথ একটা ব্যাটারের মতো তৈরি হয়ে গেছে। এখন এর ওপরে দিয়ে দিচ্ছি একটা স্টেনার। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম ময়দা, আর দিয়ে দিচ্ছি দুই টিস্পুন কোকো পাউডার, দুই টিস্পুন মিল্ক পাউডার। এখানে আমি দশ টাকার একটা মিল্ক পাউডারের প্যাকেট থেকে দিয়ে দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি শুকনো আদার powder, one four teaspoon nutmeg powder, one four teaspoon দারচিনির powder, half teaspoon baking powder, one four teaspoon baking soda দিয়ে খুব ভালো করে এগুলো সব কিছু চেলে নেব যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। এই দানাটা একটু হাত দিয়ে এইভাবে নিয়ে চেলে নিয়ে এইবার একটা স্প্যাচুলা দিয়ে এইরকমভাবে কাট অ্যান্ড ফোল্ড করে করে পুরোটার সঙ্গে মেশাবো। ময়দাটা খুব ভালো করে এইভাবে একটুখানি এই ডিমের সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে আমরা ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম সেই ক্যারামেলটা পুরোটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখুন ঠান্ডা হওয়াতে ক্যারামেলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইরকমভাবে পুরো ক্যারামেলটা দিয়ে একটুখানি নেড়ে নেব। এবার এর মধ্যে অরেঞ্জের জুসের মধ্যে যে ড্রাই ফ্রুটগুলো আমরা ফুটিয়ে নিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এখন সেটা সম্পূর্ণটা এর মধ্যে ঢেলে নিতে হবে। দিয়ে এইভাবে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো জল বা দুধ মেশানোর দরকার নেই। খুব বেশি ঘন মনে হলে আপনারা এক থেকে দুই টেবিল চামচ দুধ মেশাতে পারেন। এইবার এইরকমভাবেই এটা ঘন রাখতে হবে, নাহলে ড্রাই ফ্রুটসগুলো একদম নিচে চলে যাবে। এবার একটা কেক প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে ভালো করে বাটার পেপার দিয়ে অয়েল ব্রাশ করে দিয়ে এই পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিতে হবে। সম্পূর্ণ ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে দিয়েছি। দিয়ে একটু লেবেল করে নিতে হবে। আমি এর মধ্যে ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গেছিলাম, তাই ওপর থেকে এইরকমভাবে হাফ টিস্পুনের থেকে একটু বেশি ভ্যানিলা এসেন্স দিয়ে একটা কাঠি দিয়ে এরকমভাবে মিশিয়ে নিয়েছি, যাতে ভ্যানিলা এসেন্সটা সম্পূর্ণ এর মধ্যে লেগে যায়। ওপর থেকে এইভাবে একটু সমান করে লেবেল করে দিয়ে একটু ট্যাপ করে নিয়েছি। গ্যাসে আগে একটা কড়াই বসিয়ে এর মধ্যে লবণ দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এবার কেকটা এইভাবে বসিয়ে রেখেছি। পনেরো থেকে কুড়ি মিনিট পরে এর ওপরে এইভাবে ওপরে ঢাকনাটা তুলে এইভাবে ড্রাই ফ্রুটসগুলো সাজিয়ে দিতে হবে। প্রথমে যদি ড্রাই ফ্রুটসগুলো দেওয়া হয় তাহলে কিন্তু নিচে নেমে যাবে, এই জন্য পনেরো থেকে কুড়ি মিনিট পরে এইরকমভাবে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে হালকা হাতে একটু চেপে দিয়ে আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় এক ঘন্টা আমি বেক করে নিয়েছিলাম। গ্যাসে কিন্তু খুব সুন্দর এটা তৈরি হয়ে গেছিলো। এবার এরকমভাবে আমি পিস করে ঠান্ডা হওয়ার পরে কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে আর ড্রাই ফ্রুটসগুলো কত সুন্দর ভরা। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর নিউ ইয়ারে এইরকমভাবে কেক বানিয়ে তোমরা বাড়িতেই কিন্তু সেলিব্রেশন করতে পারো। আর এই ড্রাই ফ্রুটস কেকটা কিন্তু খুবই রিচ হয়, ছোট থেকে বড় সকলের জন্য এটা খুবই ভালো। আর ঠান্ডার সময় এরকম একটা কেক খেলে তোমাদের পেট ভরে যাবে।